তোমাদের একটা কথা বলে আজকে আমি তৃণমূল কংগ্রেস নিয়ে পোস্ট করছি বা বিজেপি কে কটাক্ষ করে কথা বলছি বলে শুধু তোমরা আমাকে আমার জন্ম দেয় মাকে শোনো মা তো মায় হয় না মা সব খুবই পবিত্র বিশেষ করে দোষ আমরা করি সেখানে বাবা মাকে দোষ দিতে যেও না কেমন একটা কথা বলেছো তোমরা তো প্রচুর গালিগালাজ আমাকে করছো এখানে আমি যদি তোমাদের বাবা মাকে উল্টে গালিগালাজ করি আসলে কি বলতো এটা তোমার আর তোমাদের আর আমার মধ্যে না শিক্ষার পার্থক্য আছে শোনো আজকে যদি আমি বিজেপি আজকে যদি আমি বিজেপি করতাম তৃণমূলকে গালি মানে কটাক্ষ করে কথা বলতাম তখন খুব ভালো লাগতো না অনেকেই তো আছে যারা তৃণমূলকে খুব নোংরা গালিগালাজ করে আমি ফেসবুকে একজন দাদার ভিডিও দেখি প্রচুর পরিমাণে নোংরা গালিগালাজ করে আপনার কোথায় আমরা তো তাদের বাবা মাকে গালিগালাজ গালাজ করি না শুধু এটা নয় কিছু কিছু ফেসবুকে মানে ইনস্টাগ্রামে কিছু মেয়ে আছে আর একটা ছেলে আছে এত নোংরা পরিমাণে কমেন্টস করেছেন মানে আমার জন্ম নিয়েও পর্যন্ত কথা বলছে আমার কি মনে বলতো একমাত্র বস্তির ছেলে মেয়ে না হলে না এরা এই ভাষায় কথা বলে না আমার মনে হয় বস্তিতে জন্ম হয়েছে বস্তিতে বড় হয়েছে তো তাই এদের মুখে ভাষা এইরকম একটা কথা বলি শোনুন এইভাবে কিন্তু আমাকে বলে কিন্তু আটকাতে পারবে না আরো বেশি বেশি করে আমি কটাক্ষ করবো দম থাকলে আমাকে আটকে দেখাও যা পারো তাই করো চলো